ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে খুব অত্যন্ত দরকারি একটি দোয়া শিখব ইনশাআল্লাহ, যে দোয়াটি আমাদের নামাজে দরকার হয়ে থাকে। দোয়াটি হলো তাশাহুদ কিংবা তো আত্তাহিয়াত। আসুন দেরি না করে দোয়াটিকে শুদ্ধ করে আমরা শিখে নিই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্তাহিয়াতু, এখানে আত্মা এমন করে লম্বা করা যাবে না, লম্বা করলে দোয়াটি ভুল হয়ে যাবে। আত্তাহিয়াতু, এখানে তাকে খাটা আওয়াজে পড়তে হবে, ছোট আওয়াজে পড়তে হবে। লিল্লাহি, এখানে যে আল্লাহর লাম আছে, এই আল্লাহর লামকে পাতলা আওয়াজে পড়তে হবে। অত্তইবাতু, এখানে অত্তইবাতু, অত্তইবাতু পড়া যাবে না। অত্তইবাতু পড়লে এই ইয়া হামজা হয়ে যাবে, নামাজটা অশুদ্ধ হবে, দোয়াটা ভুল হয়ে যাবে। আসসালামু আলাইকা আইয়ুহান, এখানে এই হাই নুনকে ধরবে, নুন মুশাদ্দাদ আছে, এক আলি পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। ওয়ারাহমাতুল্লাহি, এখানে রাকে মোটা আওয়াজে পড়তে হবে। ওয়ারাহমাতুল্লাহি তুল্লাহি, এই আল্লাহ লামকে মোটা আওয়াজে পড়তে হবে। ওয়াবারাকাতু, এখানে এই রাকে মোটা আওয়াজে পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে দমসালে হা সাকিন হয়ে যাবে, তু এমন করে একটি উচ্চারণ হবে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা, এখানে আইন আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ওয়া আলা, এখানেও আইন আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ইবাদিল্লাহি, এখানেও আইন আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ইবাদিল্লাহ, এখানে আল্লাহ লামকে পাতলা আওয়াজে পড়তে হবে, মোটা করা যাবে না। এই হা এই সোয়াদকে ধরবে। আলা ইবাদিল্লাহি সলিহিন, এখানে বড় হা আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লাহ, এখানে এই হামজা এই লামকে ধরবে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, এখানে এই লাম এই আল্লাহ লামকে ধরবে, আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। ওয়া আশহাদু আন্না, এখানে নুন মোশাদ্দাদ আছে, আওয়াজটাকে একালে পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। মুহাম, এখানে মিমের উপর তসদিদ আছে, এখানেও আওয়াজটাকে একালে পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। মুহাম্মাদান, এখানে দালের উপর দুই জবরের তনবিন, এরপরে আইন আসছে, এখানে গুন্না করা যাবে না, ইজহার করিয়া বেলা গুন্না পড়তে হবে। মুহাম্মাদান আবদুহু, এখানে বা সাকিন বা কলকলা হরফ, আওয়াজটিতে একটি টক্কর খাবে, আওয়াজটিতে একটি জটকার মতন একটি শব্দ হবে, উচ্চারণ হবে। আবদুহু, আব আব এমন করে। ও রাসূলু, এখানে রাখে মোটা আওয়াজে পড়তে হবে, এখানে দমসাল্লে হা সাকিন হয়ে যাবে, রাসূলু এমন একটা উচ্চারণ হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. একসাথে যদি পড়তে না পারেন তো অল্প অল্প করে পড়বেন, এমন করে। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এই দোয়াটি আমাদের সর্বদা দরকার হয়ে থাকে। নামাজের দুই রাকাত পর এই দোয়াটি পড়তে হয় এবং চার রাকাত কিংবা তো তিন রাকাতের পর শেষ বৈঠকও এই দোয়াটি পড়তে হয়।
গতিকে আমরা কষ্ট করে হলেও এই দোয়াটি খুব সুন্দর করে শিখে নিব ইনশাআল্লাহ।